আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকের বিষয় প্রাথমিক বৃত্তি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি বই নিয়ে আলোচনা করব। যাদের সন্তান বৃত্তি পরীক্ষা দিবে তারা এই ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ কাজে আসবে। লক্ষ্য করেন, আজকে এই বই থেকে এই বইটি কিভাবে সাজানো হলো সে বিষয়টা যদি আপনি জেনে নেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন কিভাবে পড়াবেন, কোনগুলি কমন সেগুলো নিয়ে। তাই আসুন পুরো বিষয়টা আমরা একে একে দেখব। লক্ষ্য করেন, এখানে বাংলা বিষয়টি যেভাবে সাজানো হলো একটু ভালো করে দেখেন যে কবি ও কবিতার নাম সহকারে প্রথম 8 লাইন লেখো। এখানে 8টি কবিতা দেওয়া হলো, প্রথম দুইটি সবচেয়ে ইম্পর্টেন্ট, শব্দার্থ 5টি আসবে, 140টি দেওয়া হলো। অর্থাৎ এই বইতে অর্থাৎ বাংলা বিষয়টি 23টি গল্প এবং কবিতা নিয়ে লেখা হয়েছে। 23টি গল্প এবং কবিতা থেকে কিন্তু এখানে 140টি শব্দার্থ দেওয়া হলো। ইনশাল্লাহ প্রথমগুলি পড়াবেন, কমন পড়বে। বাক্য গঠন 5টি, অর্থাৎ 140টি শব্দের মাধ্যমে বাক্য গঠন তৈরি করে দেওয়া হলো। এদের প্রথমগুলি পড়ালে ইনশাল্লাহ 5টি কমন। শূন্যস্থান পূরণ 5টি, এর মধ্যে 200টি দেওয়া হলো। অর্থাৎ প্রতিটি গল্প কবিতা থেকে শূন্যস্থান দেওয়া হলো, প্রথমগুলো বেশি পড়বেন। বহু নির্বাচন প্রশ্ন 5টি, 400টি দেওয়া হলো ইনশাল্লাহ। প্রথমগুলি বেশি কমন। তারপর বিপরীত শব্দ 130টি দেওয়া হলো, প্রথমগুলো থেকে ইনশাল্লাহ 5টি কমন পড়বে। সংক্ষিপ্ত প্রশ্ন 4টি, 180টি দেওয়া হলো। এখানেও প্রথমগুলি সবচেয়ে ইম্পর্টেন্ট পড়াবেন। বিস্তৃত প্রশ্ন 3টি, 3টির জন্য 90টি প্রশ্ন দেওয়া হলো। যেহেতু 23টি গল্প কবিতা রয়েছে, এদের মধ্যে 3টি 4টি করে প্রশ্ন দেওয়া হলো। প্রথম 1 নম্বর বা 2 নম্বর 2টি করে পড়ালে ইনশাল্লাহ 3টি কমন বাসে করে পড়াবেন। কবিতা গদ্য মূল ভাব লিখুন, একটি আসবে কিন্তু 22টি দেওয়া হলো। ইনশাল্লাহ এদের মধ্যে প্রথমগুলা থেকে কমন পড়বে। ভাষার রীতি পরিবর্তন 150টি দেওয়া হলো এবং ক্রিয়াকল 200টি দেওয়া হলো। এদের মধ্যে 3টির যে কোনো একটি আসবে 5 নম্বরের জন্য, ইনশাল্লাহ প্রথমগুলা কমন বেশি। অনুচ্ছেদ পরে প্রশ্ন তৈরি করুন, অর্থাৎ 4-5টি সেন্টেন্স দেওয়া থাকবে, এদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। 19টি দেওয়া হলো, ইনশাল্লাহ 19টি প্র্যাকটিস করে আপনার সন্তান পারবে। তারপর বিরাম চিহ্ন একটি আসবে, 36টি দেওয়া হলো। তারপর যুক্ত বর্ণ বিভাজন শব্দ গঠন 71টি দেওয়া হলো, প্রথমগুলাতে কম পড়বে। এক কথায় প্রকাশ 102টি দেওয়া হলো, ফর্ম পূরণ 12টি এবং 9টি, আবেদনপত্র 9টি দেওয়া হলো। প্রথমগুলি পড়াবেন ইনশাল্লাহ। রচনা এখন টেস্টটি, তবে 5-6টি পড়ালে যথেষ্ট। তারপর মডেল টেস্ট। এই হলো আজকে বিষয়, বাংলাটা যেভাবে সাজানো হলো। এখন আসুন কিভাবে পড়াবেন সেটা একটু জেনে নেবো এখান থেকে। তো প্রথমে আপনার সন্তানকে টেস্টি গল্প কবিতা নাম মুখস্থ করে ফেলতে হবে। তারপর হলো কবিতা প্রথম দুইটা থেকে একটা অবশ্যই কমন পড়বে। তবে এখানে 8টি দেওয়া হলো, শিক্ষাগুরু মর্যাদা এবং সংকল্প। আশা করি এখান থেকে কমন পড়ে, বিশ্বাস রাখুন।
হ্যাঁ, তারপরে শব্দার্থ এখানে দেখেন সব টেস্টি গল্প কবিতা থেকে শব্দার্থ দেওয়া হলো, এখান থেকে আপনি বাছাই করে পড়াবেন ইনশাআল্লাহ। এইভাবে পুরো বিষয়টি সাজানো হলো। তারপর হলো 3 নম্বর শব্দার্থ বাক্যের গঠনগুলো এখানে এইভাবে দেওয়া হলো। তারপরে সব মানে 3 নম্বর কিভাবে পড়াবেন লক্ষ্য করেন। এখানে 3 নম্বর হচ্ছে বাক্য গঠন, অর্থাৎ আপনাকে 5টি সেন্টেন্স দেওয়া, মানে 5টি শব্দার্থ দেওয়া হবে, সেই শব্দ দিয়ে 5টি শব্দ দিয়ে শব্দ দিয়ে বাক্য তৈরি করুন। এই হলো এই বিষয়। ইনশাল্লাহ 5টি কমন পড়বে, বিশ্বাস রাখুন। তারপর আসেন সংস্থান পূরণ, এদের উত্তর এখানে 200টি দেওয়া হলো, এখান থেকে প্রথমগুলো বেশি পড়াবেন ইনশাল্লাহ, 5টি অবশ্যই কমন পড়বে ইনশাল্লাহ। উত্তরগুলো শেষে দেওয়া হলো, এই হলো বিষয়, উত্তর শেষে। তারপর আসেন বহু নির্বাচনী প্রশ্ন, এইখানে বহু নির্বাচনী প্রশ্ন 400টি দেওয়া হলো, তবে প্রতিটা অধ্যায় থেকে প্রথম 5-7টি করে পড়াবেন ইনশাল্লাহ। প্রথমগুলি সবচেয়ে ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। তারপরে এইভাবে পুরো বিষয়টি সাজানো হলো, প্রতিটা বিষয় চমৎকার করে এক্সাম ডিজাইনে লেখা হলো, অর্থাৎ সবগুলো উত্তর শেষে দেওয়া হলো। তারপর আসেন বিপরীত শব্দ, এই পৃষ্ঠা থেকে 5টি কমন পড়বে, বিশ্বাস রাখুন। ঠান্ডা গরম দেশ বিদেশে এইভাবে আপনি পড়াতে থাকুন ইনশাল্লাহ। তারপর আসেন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পড়াবেন কিভাবে, এখানে শুধু প্রশ্নগুলো দেওয়া হলো, প্রথম থেকে আপনি পড়াবেন ইনশাল্লাহ, মুখামুখি জিজ্ঞাসা করবেন এবং শেষে উত্তর দেওয়া হলো। তারপর আসেন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন চলে গেল, তারপর হলো উত্তরমালা। তারপর আসেন এখানে বিস্তৃত বড় প্রশ্ন 90টি দেওয়া হলো, প্রথমগুলি বেশি ইম্পর্টেন্ট, প্রথমগুলি পড়াবেন বেশি ইনশাল্লাহ। তাহলে এই হলো বড় প্রশ্ন। এখন আরো কিছু দেখে নিই আমরা। এখানে ভাষা রীতি পড়ে প্রথম এই এক পৃষ্ঠা পড়াইলে কিন্তু 5টি কমন, বিশ্বাস রাখুন ইনশাল্লাহ। এক পৃষ্ঠে পড়াবেন ইনশাল্লাহ 5টি কমন। পদ নির্ণয় দেওয়া হলো। তারপর হলো ক্রিয়াকাল, এখানে ক্রিয়াকাল অতীত বর্তমান রূপ, এগুলো প্রথম থেকে প্রথমগুলা বেশি পড়াবেন ইনশাল্লাহ 5টি কমন। তারপর আসেন এখানে পাঠ্য বই অনুচ্ছেদ পড়ে প্রশ্ন তৈরি করেন, এখানে 5টি প্রশ্ন তৈরি করতে প্যাসেজটি পড়ে ইনশাল্লাহ যদি প্র্যাকটিস করেন ঠিকমতো এখান থেকে আপনার সন্তান পারবে। তা বিরাম চিহ্ন কিভাবে পড়েন, বিরাম চিহ্ন হলো 13টি, 13টি এখানে দেওয়া হলো, কোথায় দাঁড়িয়ে কমা বসে এগুলো সব চমৎকার করে তুলে ধরা হলো। তারপর এক্সাম্পল। তারপর আসেন যুক্তবর্ণ বিভাজন এবং শব্দ গঠন, এখানে ঘ ধ কিভাবে মুগ্ধ, সুন্দর ব্যবহার সবাইকে মুগ্ধ করে, এভাবে এই চ্যাপ্টার এই পৃষ্ঠাটি পড়াবেন ইনশাল্লাহ 5 নাম্বার কমন। তারপর আসেন এক কথায় প্রকাশ, এখানে 102টি দেওয়া হলো, তবে প্রথম পৃষ্ঠাটি ভালো করে পড়াইলে এখান থেকে কিন্তু 5টি কমন পড়বে, বিশ্বাস রাখুন। এ হলো বিষয়। তারপরে রচনায় এখন 23টি দেওয়া হলো, 23টি দেওয়া হলো, আপনি এখানে প্রথম 4-5টি পড়াবেন ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে। এ হলো আজকে বিষয়।
এই হলো আজকের বিষয়। যারা সত্যি বইটি নিতেছেন তারা বইটি নিতে পারেন, সত্যি বইটি অসাধারণ। আগামীকালকে ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বাংলাদেশ বিশ্ব পরিষদ যেভাবে সাজানো সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকুন, thank you very much. আসসালামু আলাইকুম।